বাচ্চারা যখন কোনো কাজ করার জন্য আগ্রহ পোষণ করে তখন আমাদের বড়দের উচিত সেই কাজে তাকে আরও উৎসাহ প্রদান করা। তা না হলে দেখা যাবে তাদের কাজ করার প্রতি আগ্রহটাই কমে গেছে।
কোলে নিমু না, তুই আয় আয় আয়। না ভাই, কোলে নিতে পারবো না, নিতে পারবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন SB Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওটা অনেক দিন পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদিও এই ভিডিওটা অনেক আগের ছিল আর একটু ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও। মানে ঘূর্ণিঝড় রেমালের পর আমার ছাদ বাগানের অবস্থা কি হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সাথে আমার মামাতো বোনের কীর্তিকলাপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন যে আমি ছাদে আসার সময় আমার মামাতো বোনও আমার সঙ্গে আসছিল। এমনিতে ও কিন্তু হাঁটতে খুবই পছন্দ করে, তবে ইদানিং দেখা যাচ্ছে ওকে নিয়ে কোথাও গেলেই একেবারে ও কোলে উঠবে, একদমই হাঁটতে চায় না। তো আমি যখন ওকে নিয়ে আসছিলাম তখনও কিন্তু ও কোলে ওঠার জন্য অনেক বায়না করছিল। তো তারপরে নিয়ে আসা হলো। আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন আমরা ছাদে চলে এসেছি। আর ঘূর্ণিঝড় রেমালের কারণে আল্লাহর রহমতে আমার গাছগুলোর তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, কারণ আমাদের এখানে তেমন একটা ঝড় কাবু করতে পারিনি। আলহামদুলিল্লাহ শুধুমাত্র বৃষ্টি আর হালকা ঝড়ো হাওয়া বয়ে গিয়েছিল। এর ফলে আমাদের এখানে কিন্তু একদিন এক রাত পুরো কারেন্ট ছিল না, যার কারণে আমাদের এখানে একদমই পানির অনেক সমস্যা হচ্ছিল। তো পানি ছাড়া তো আমরা একদমই অচল বলতে গেলে। এরই মধ্যেই দেখতে পেয়েছেন নিশ্চয়ই যে আমার সেই ফেলে দেওয়া অংশ থেকে যে জবা গাছটা হয়েছিল সেটাতে কি সুন্দর ফুল ধরেছে। আর অন্যদিকে এই যে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমেলের কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সাথে কিন্তু এখানে আমার একটু লাভও হয়েছে। মানে আমি তো কিছুদিন আগে আমার রেইন লিলিটাকে কেটে ছেড়ে দিয়েছিলাম, তো সেখানে এসে দেখি যে ফুল ফুটেছে। আর ফুলটা একটু বিধ্বস্ত অবস্থায় আছে, কারণ ঝড়ের কারণে মনে হয় ফুলের কলিটা একটু দুর্বল ছিল। তবে আমি তো এটা দেখে পুরোই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে এটাতে কলি এসেছে, সেটা আমি খেয়ালই করিনি। আর এখন যে গাছটা দেখিয়েছি এটার নাম হচ্ছে গিয়ে ওয়াটার লিফ। এটার নাম ওয়াটার লিফ হলেও আমার কাছে এটা অদ্ভুত লাগে, কারণ শীতকাল এলেই এটা যেমন মূর্ছা যায় এরকম একটা অবস্থা হয়। আর গরমকাল হলে মানে বর্ষাকালে একেবারে এত সুন্দর করে পাতা হুট করেই তাকাতে দেখব যে পাতায় ভরে গেছে। আর এটাতে কিন্তু ছোট ছোট ফুল হয় গোলাপি কালারের, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর এই যে ঘূর্ণিঝড় রিমেলে আমার বাগানের তেমন ক্ষতি না করলেও আমার এই যে আল্লাহর কুদরতে পাওয়া এই গাছটা, এটা কিন্তু একটু দুর্বল হয়ে গেছে, মানে হচ্ছে গিয়ে সোজা হয়ে থাকছে না। এটাকে এটার সাহায্যে আমি সোজা করে রেখেছি আর কি, আর না হলে একেবারে নুয়ে পড়ে। আর আমার বোনের কাজ দেখেন, ও এখানে আসলে এই গাছটা থেকে ফুল ছিঁড়বেই, ওর কাছে এটা ভালো লাগে। আর দেখেন কত সুন্দর ফুল হয়েছে। এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন। এতে করে পরবর্তীতে যতগুলো ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করব সবগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, সেই সাথে আমার এই ভিডিওগুলো আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলোকে করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো এরই মধ্যে আমরা নিচে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন আমার পিচ্চি মামাতো বোনটা ওর ভাইয়ের কোলপাটিটাকে নিয়ে নামাজ পড়ছিল। আর এটাকে কোলপাটি বলে নাকি আমি সেটা ঠিক জানি না। তো যাই হোক, যেই দেখতে পেয়েছে যে আমি এটা ভিডিও করছি অমনি লজ্জা পেয়ে একেবারে দৌড়। তো যাই হোক, বাচ্চারা এইভাবেই আস্তে আস্তে শিখে যে কোনো কাজ। যেমন আমি ইদানিং মেশিনে বসে আমার প্রয়োজনীয় জামাগুলো তৈরি করছিলাম, দেখে ও ইচ্ছে করছিল যে ও সেলাই করবে, আর সেই জন্য দেখেন এক টুকরো কাপড় নিয়ে বসে আছে। ও তো পারে না, তবুও যতটুকু পারছে সেই হিসাবেই করছে। তো জিজ্ঞাসা করছিলাম কি করছো, বলে কি আমি কাজ করছি। ওকে যে কোনো কাজের সময় যদি জিজ্ঞাসা করা হয় তখনই বলবে আমি কাজ করছি। তো এই যে যতটুকু পারছে আর কি। আর বাচ্চাদের এই কাজগুলো করতে দেওয়া উচিত, তাহলে আস্তে আস্তে ওরা নিজেরা নিজেদের কাজগুলো করে নিতে পারে। আর এখানে যদি আমরা ওদেরকে বাধা দিই তাহলেই কিন্তু একটা বিপত্তি ঘটে, মানে ওরাও কাজের থেকে বিমুখ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সুতা নিয়ে কাপড় নিয়ে খেলছে, এভাবেই আস্তে আস্তে কাজের প্রতি আগ্রহ পায়। আর ও যদি দেখে আমি ওকে সরিয়ে বা কোনোভাবে আমি একটু বসেছি, অমনি ওর কান্নাকাটি শুরু হয়ে যায় যে ও বসবে, ও সেলাই করবে। আর এখন ও বসে বসে আমাকে বলছে যে আপি আমাকে একটা সুই দাও, আমি সেলাই করব। যেহেতু ও মেশিন দিয়ে সেলাই করতে পারছে না, সেই জন্যই আর কি নর্মাল যে হাতে সেলাই করা সুই আছে সেটাকেই চাইছিল। মূলত ও আমাকে আপি বলে ডাকে, তো সেই জন্যই আর কি বললাম। আর এখন ও যেহেতু বসেছে তো আমাকে একদমই সেলাই করতে দিতে চাইছে না, মূলত ওই সেলাই করবে, কাজ করবে। তো যাই হোক, বাচ্চাদের এই আগ্রহটা খুবই ভালো লাগে, আর আমাদের বড়দেরও উচিত এটাকে অ্যাপ্রিসিয়েট করা। আমরা বড়রা যদি ওদের আগ্রহ না বাড়াতে পারি তাহলে তো ওদের পরবর্তীতে চলার পথে অনেকটা কষ্ট হবে। তো সেজন্য আমাদের বড়দের একটু সচেতন হতে হবে। ওদেরকে দিয়ে হালকা পাতলা ওরা যেরকম কাজ করতে পারে ওরকমটাতেই, আর যেই কাজ করতে আগ্রহ পোষণ করে বেশিরভাগ যদি ভালো হয় আর কি, সেটাতে ওদেরকে আগ্রহতে আমাদেরও সামিল হওয়া উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, ওকে অনেকভাবে বুঝিয়ে শুনিয়ে একটু সরিয়েছি। এবার হচ্ছে গিয়ে আমি আমার ড্রেসগুলো তৈরি করে নিব। তো আমি ড্রেসগুলো কিভাবে তৈরি করছি সেটা সম্পর্কে সামনে একটা ভিডিও আমি আপলোড করব ইনশাল্লাহ। তো সেটার জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে আর আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। যেহেতু আমি এতদিন গ্রামে ছিলাম আর ওখানে গিয়ে সব কিছু ম্যানেজ করে ভিডিও এডিটিং, ভয়েস ওভার সবটা মিলিয়ে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছিল, সেজন্যই আর কি কোনো রকম ভিডিও আপলোড করা হয়নি, সেই সাথে এডিটিং করাও হয়নি। তো যাই হোক, এখন আস্তে আস্তে সবগুলো ভিডিও আপলোড করব। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।